হ্যালো ভিউয়ার্স, নতুন একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো বাসন্তী পোলাও। বাঙালিদের ট্র্যাডিশনাল একটি খাবার হচ্ছে বাসন্তী পোলাও। বিভিন্ন অনুষ্ঠানে এই রেসিপিটি তৈরি করা হয়ে থাকে। এটা কিভাবে বাড়িতে পারফেক্টভাবে তৈরি করা যায় আজকে ভিডিওটিতে আমি এটাই দেখাবো। প্রথমে একটি বোলে আমি চিনি গুঁড়া আতপ চাল নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে খুব সুন্দরভাবে চালগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চালগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে ভালোভাবে জল ছেঁকে নিতে হবে আর খুব সুন্দরভাবে শুকনো করে নিতে হবে। এবার এই চালের ভিতরে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম। 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি, সামান্য পরিমাণ জিরা গুঁড়া আর খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো এখানে অ্যাড করে দিয়েছি। 1 চামচ পরিমাণ ঘি এখানে অ্যাড করে দিলাম আর আদা বাটা অ্যাড করে দিলাম। এবার এই সবগুলো উপকরণ চালের সাথে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এভাবে সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নেওয়ার পর চালটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। এবার একটি কড়াই গরম করে এখানে 2 চামচ পরিমাণ গাওয়া ঘি অ্যাড করে দিলাম। এই ঘিটি আমাদের বাড়িতে তৈরি করা হয়েছে, একদম গাওয়া ঘি। এবার এখানে অ্যাড করে দিতে হবে কিশমিশ আর বাদাম। আপনারা চাইলে এখানে কাজু বাদাম বা অন্যান্য বাদামও অ্যাড করে দিতে পারবেন। আমি এখানে চীনা বাদাম অ্যাড করে দিয়েছি আর কিশমিশ অ্যাড করে দিয়েছি। এবার কিশমিশ আর বাদামটাকে খুব সুন্দরভাবে ঘিয়ের ভিতর ভালো করে ভেজে নিতে হবে। এবার পোলাও রান্না করার জন্য যে চালটা আগে থেকে তৈরি করে নিয়েছিলাম সেটা অ্যাড করে দিলাম। এবার ঘি, কিশমিশ আর বাদামের সাথে খুব সুন্দরভাবে চালটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে আর খুব সুন্দরভাবে চালটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিলাম গরম জল। উষ্ণ গরম জল এখানে অ্যাড করে দিতে হবে। যে পরিমাণে আপনারা চাল নিয়েছেন ঠিক তার ডবল পরিমাণে এখানে জল ব্যবহার করতে হবে। এবার এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম আর সাদা এলাচ, কালো এলাচ, তেজপাতা আর দারচিনি অ্যাড করে দিলাম। এবার খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা আটকে দিব। 7 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এবার এখানে অ্যাড করে দিলাম 3টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। এবার আবারও ঢাকা আটকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে পোলাওটা একটু নাড়াচাড়া করে দিতে হবে। এ পর্যায়ে দেখে নেব পোলাওটা 80% মতো সেদ্ধ হয়েছে কিনা। পোলাওটা যদি 80% মতো সেদ্ধ হয়ে থাকে তাহলে এখানে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো চিনি। এখানে আমি 2 চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা কম বা বেশি করে নিতে পারবেন। এবার চিনি অ্যাড করে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
আমি যেভাবে বাসন্তী পোলাও তৈরি করছি ঠিক এভাবে বাসন্তী পোলাও তৈরি করলে আপনাদের বাসন্তী পোলাওটাও পারফেক্ট হবে। 3 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে বাসন্তী পোলাওটা একদম রেডি হয়ে গেছে। এবারও ঢাকা আটকে দিলাম, 10 মিনিটের জন্য দমে রেখে দেব। 10 মিনিট পর বাসন্তী পোলাওটা একদম ঝরঝরেভাবে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার এটা পরিবেশনের জন্য একদম রেডি। এরকম বাসন্তী পোলাও তৈরি করার জন্য অবশ্যই বাসাতে একবারের জন্য হলেও আমার ভিডিও দেখে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের বাসন্তী পোলাও আমার মতোই ঝরঝরে এবং পারফেক্ট হবে।